অতিক্রান্ত ২৪ ঘন্টা এখনও ধিকি ধিকি আগুন জ্বলছে ৫ নম্বর গার্স্টিন প্লেসের শতাব্দী প্রাচীন জরাজীর্ণ বহুতলে। রয়েছে একাধিক পকেট ফায়ার। ঘটনাস্থলে মোতায়েন দমকলের প্রায় ৬টি ইঞ্জিন, জারি কুলিং প্রসেস। অন্যদিকে বিধ্বংসী অগ্নিকাণ্ডের কবল থেকে প্রাণ বাঁচাতে ঘর ছাড়তে বাধ্য হয়েছিল বহুতলেরই বাসিন্দা ৬ থেকে ৭টি পরিবার। সব মিলে আকস্মিক দুর্ঘটনার বড় ক্ষতির সম্মুখীন তারা। পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবার সকালেও ঘটনাস্থল পরিদর্শনে যান স্থানীয় কাউন্সিলর সন্তোষ পাঠক। তবে আক্ষেপের সুরে সকলেই বলছেন, যদি ঘটনাস্থলে আরও দ্রুত পৌঁছত দমকল, হয়তো এড়ানো যেত এই ভয়াবহতা।
কিন্তু তারা কালকে অনেক দেরি করেছে, কী কারণে করলো জানি না। তার মধ্যেই পুরো ফায়ার স্প্রেড করে গেছে, ছড়িয়ে গেছে। তো কালকে তো গতকাল হয়ে গেলো যা হলো, কিন্তু তারপরেও ল্যাডার আমি সকাল থেকেই বলছি ল্যাডার দাও, ল্যাডার দাও, ল্যাডার, কিন্তু ল্যাডারটা আস্তে আস্তে আমার মনে হচ্ছে কালকে 14-15 ঘন্টা পরে এসছে। সকালে আসতো, যে টাইমে ওই ফায়ার ব্রিগেডটা এসেছিলো সেই টাইমে এলে আমার মনে হচ্ছে যে অতটা বড় দুর্ঘটনা ঘটতো না।
हाँ, ज़्यादा लेट गए, उन लोगों का चलते ज़्यादा नुकसान हुआ। बिल्डिंग तो सारा चीज़ तो जल गया है, कुछ बचा नहीं है। यही है कि जान माल का तो लोग का जान बच गया, यही अपने। और यदि वो लोग यदि सही से काम किया रहता तो मतलब कि सब सामान बच जाता।
ব্যাঙ্কশাল কোর্ট লাগোয়া এই বহুতলে ছিল ৩৫টিরও বেশি সেরেস্তা এবং অফিস। ছিল আইনজীবীদের বেশ কিছু মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথি। অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত আইনজীবীদের প্রয়োজনীয় নথিপত্র, কম্পিউটার, ল্যাপটপ। দুর্ঘটনার জেরে তাই কপালে চিন্তার ভাঁজ আইনজীবীদেরও।
আমাদের মেনলি ব্রিফ যা ছিল, আমাদের ব্রিফ সব শেষ হয়ে গেছে, আমাদের ডায়েরি সব শেষ হয়ে গেছে, আমাদের কম্পিউটার, মানে কি বলবো, আমাদের আর কিছুই নেই বলতে গেলে। অফিসের যাবতীয় জিনিস, অফিসে কিছু মানে ক্যাশ রাখা থাকে, সব সব শেষ। এবার এটা নিয়ে আমাদের অ্যাডভোকেট কমিটিরও মিটিং বসা হবে, কথা হবে।
বাসিন্দা থেকে আইনজীবী সকলেরই বক্তব্য একটাই, দুর্ঘটনার প্রায় ১৫ ঘন্টা পর অত্যাধুনিক ল্যাডারের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করায় বেড়েছে বিপদ। দমকলের হওয়া উচিত ছিল আরও তৎপর। ইতিমধ্যেই কলকাতা পুরসভার তরফে বহুতলের বেশ কিছুটা অংশ ভেঙে আগুন নেভানোর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অন্যদিকে দেরিতে হলেও রাতভর যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে পরিস্থিতি স্বাভাবিক করার প্রচেষ্টা জারি দমকলের তরফেও। ভয়াবহতার স্মৃতি পেরিয়ে আবার কবে স্বাভাবিক ছন্দে ফিরবে শতাব্দী প্রাচীন বহুতলের বাসিন্দা থেকে আইনজীবীরা, সেটাই দেখার।
কোনো না কোনো অংশে এখনও পর্যন্ত আগুন চাপা পড়ে রয়েছে, যা মাঝে মধ্যেই সেটা উকি মারছে। তাই সেটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা বা নেভানোর জন্য বিল্ডিংটির একাংশ ভেঙে ফেলা প্রয়োজন। ইতিমধ্যেই বিল্ডিং বিভাগ, কলকাতা পৌরসভার বিল্ডিং বিভাগকে খবর দেওয়া হয়েছে বিল্ডিং ভাঙার কাজ শুরু করার জন্য। তারা বিল্ডিং ভেঙে দেওয়ার পরেই কোন কোন জায়গায় পকেট ফায়ার এখনও রয়ে গিয়েছে সেটাকে চিহ্নিত করে তা নেভানোর কাজ শুরু করা হবে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.